আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব যুক্তাক্ষর বা যুক্তবর্ণ বর্ণগুলো। গত ভিডিওতে আমরা দেখেছি ক থেকে গ পর্যন্ত যুক্তবর্ণগুলো। আজ আমরা দেখব ঘ এবং ঙ যুক্তবর্ণ উদাহরণ সহ। এটি হচ্ছে ঘয়ে দন্তন্য, ঘ এবং দন্তন্যের যুক্তরূপ ঘয়ে দন্তন্য। উদাহরণ যেমন কৃতঘ্ন। এটি হচ্ছে গ এবং অন্তস্থ জয়ের যুক্তরূপ গয়ে জফলা, যেমন অশ্লাঘ্ন, অশ্লাঘ্য। এটি হচ্ছে গয়ে রফালা, গ এবং র এর যুক্তরূপ গয়ে রফালা, যেমন ঘ্রাণ। গ এবং র একসাথে বলতে হবে, গয়ে রফলা আকার ঘ্রা মূর্ধন্য ঘ্রাণ। এখন আমরা দেখব ঙ যুক্ত বর্ণগুলো। এটি হচ্ছে ঙ ক, ঙ এবং ক এর যুক্তরূপ ঙ ক, যেমন অঙ্ক, টঙ্কা, শশাঙ্ক। ঙ অনুস্বারের মতো কাজ করে। এটি হচ্ছে ঙ যোগ ক এবং ত এর যুক্তরূপ ঙ ক এ ত, যেমন পঙ্কোক্তি। এটি হচ্ছে ঙ যোগ ক এবং অন্তস্থ জয়ের যুক্তরূপ ঙ ক জফলা, যেমন অঙ্ক। এখানে জফলা উজ্জ্ব থাকতেছে। এটি হচ্ছে ঙ যোগ ক এবং মূর্ধন্য ষ এর যুক্তরূপ ঙ ক্ষীয়। আমরা জানি ক এবং মূর্ধন্য ষ এর যুক্তরূপ হচ্ছে ক্ষীয়, যেমন আকাঙ্ক্ষা। স্বরে এক আকার খা উ আকাং ক্ষীয় আকার খা আকাঙ্ক্ষা। এটি হচ্ছে ঙ খ, ঙ এবং খ এর যুক্তরূপ ঙ খ, যেমন শঙ্খ। এটি হচ্ছে ঙ গ, ঙ এবং গ এর যুক্তরূপ ঙ গ, যেমন অঙ্গ, সঙ্গী। এটি হচ্ছে ঙ যোগ গ এবং অন্তস্থ জয়ের যুক্তরূপ ঙ গ জফলা, যেমন ব্যঙ্গার্থ, ব্যঙ্গোক্তি। এটি হচ্ছে ঙ এবং ঘ এর যুক্তরূপ ঙ ঘ, যেমন সংঘ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের মাঝে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।